আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি নতুন আর একটা ভিডিওতে। তো আজকে এটা ব্লগ নয়, এই চ্যানেলে আমি কন্টিনিউয়াস ব্লগ আপলোড করে থাকি। তো আজকে এটা ভিডিও, তো এই ভিডিওটা আপলোড হয়েছে প্রবাসী চৌধুরানী নামে একটা ফেসবুক পেজ থেকে। তো উনি থাকেন ক্যালিফোর্নিয়াতে। তো ওখানে যেমনি আমাদের এখানে সাধারণ বাড়িতে কী থাকে, একটা করে বাইক বা একটা করে চার চাকা থাকে, লরি টরি এসবও থাকে। তো ওইখানে থাকে ভাই প্লেন, ঠিক আছে। আর জায়গাটা দেখে ভাই আমি খুব মুগ্ধ হলাম, তোমরাও দেখো, কারণ জায়গাটা খুব সুন্দর ভাই। আর মানে
আজকের ভিডিওটা যেখান থেকে শুরু করছি ভারী মজার, জানেন? আমাদের বাড়িগুলোতে যেমন গ্যারেজ খুললেই আমরা একটা করে গাড়ি পাই, এখানকার লোকেদের গ্যারেজ খুললেই একটা করে আপনি বিমান পাবেন। প্রত্যেকের বাড়িতেই দুটো করে তিনটে করে বিমান। কোনোটাতে একজন বসে যায়, কোনোটাতে দুজন বসে যায়, আবার কোনোটাতে গোটা পরিবার ছজন বসে যায়। কোনোটা একটু ছোট, কোনোটা একটু বড়, আর কোনোটা আবার অনেকটা বড়। গাড়ির যেমন টুকটাক প্রবলেম হলে আমরা যেমন নিজেরাই মেরামতি করে নিই, এনাদের কিন্তু বিমানগুলি আবার তেমন। যা টুকটাক বিমানের প্রবলেম হয় নিজেরাই ঠিক করে নেন। রাস্তাগুলো এখানে প্রচন্ড চওড়া, মানে আমাদের নর্মাল যেরকম রাস্তাগুলো দেখি এগুলোর পরিমাণ তার ডবল, কারণ এইগুলি এনাদের রানওয়ে। আমি নিজে অ্যাকচুয়ালি এই জায়গাটার কথা জানতাম না, কিন্তু কমেন্ট বক্সে বহুজন আমাকে বলেছে, দিদি তোমাদের ক্যালিফোর্নিয়ার ওদিকে এরকম একটা জায়গা আছে, ওইখানে চলো। তারপর জায়গাটিকে নিয়ে একটুখানি খোঁজ খবর করে দেখলাম সত্যি তো বেশ অন্যরকম জায়গাটা, এরকম জায়গা তো আমরাও আগে কখনো দেখিনি। অসংখ্য ধন্যবাদ আপনাদের, বাড়ির কাছে এমন সুন্দর একটা জায়গা ছিল, আমি কিন্তু জানতাম না, আপনাদের কমেন্ট করেই জেনেছি। চলুন, যিনি জানিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য আমিও জানতে পারলাম, আর আজকে আমার ব্লগের মাধ্যমে হয়তো বহু লক্ষ মানুষ জানতে পারবেন। অদ্ভুত সুন্দর একটা অভিজ্ঞতা হতে চলেছে, চলুন একসঙ্গে যাই। এ তো আপনারা জানেনই যে এখানকার রাস্তাঘাট বা পাড়াগুলি বড় ফাঁকা ফাঁকা, লোকজন খুব একটা দেখা যায় না। কিন্তু ওনারা স্বামী স্ত্রী গ্যারেজে কাজ করছিলেন, ব্যাকয়ার্ডে ওনারা কিছু প্রজেক্ট করছেন, ওই জন্য দুজনে মিলে কাঠ বয়ে নিয়ে যাচ্ছেন ব্যাকয়ার্ডে। তো ওনাদেরকে যখন জানাই যে আমরা অনেকটা দূর থেকে এসেছি শুধু এই জায়গাটি দেখার জন্য, আর তার সঙ্গে এটাও ওনাকে বলি যে আমার একটি ইউটিউবে ছোট চ্যানেল আছে, আপনি যদি অনুমতি দেন একটুখানি রেকর্ড করব, তাহলে আমার দেশবাসীও দেখতে পাবে। এক কথায় উনি তখন বলেন কোনো অসুবিধা নেই, আপনি করতে পারেন। ওনার গ্যারেজের মধ্যেও একটি হলুদ রঙের এরোপ্লেন ছিল, আমরা ভেবেছিলাম ওটাই দেখে বাড়ি চলে যাব, কিন্তু উনি আমাদের এই দিকটা ডাকলেন, এই দিকে ওনার আরও দুটি আছে। আর এই ছোট্ট লাল সাদাটি এত সুন্দর দেখতে, দেখেই মন ভরে গেল। উনি রামাকে ওনার এই ছোট্ট প্লেনটিতে বসাবার জন্য ডাকছেন, আর রামা তো খুশিতে অস্থির, এটা তো ওর স্বপ্ন ছিল।
Come on. So this is a step here. So you step up like this. Your next step is the black, the black patch, okay? And I'll help you, okay? Okay, step up. Good, all the way to the black patch. Oh, you already want to get in. This is a sticker. Grab it, pull it back toward you. Pull it back.
Pull it back. Good.
All the way back. There you go. Go left and right. No, no, not forward.
Left.
Left and right. See what's happening here?
Ah, look at this.
Watch this.
Look at that.
Now move it back to the right. Watch this. Keep your eyes on, oh, your eyes on me. Watch this. Now move the stick.
Move the stick.
Watch what happens.
Move the stick. There you go. See what this? Look. I want you to see what's happening when you move the stick. Do you see this? Move. Now watch it while you go all the way to the right. Watch your, watch this. You want to turn?
It's okay. Beautiful.
I can show you the big plane real quick.